আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel cooking corner. আজকে আমি ডিম আর আটা দিয়ে একটা মজার একটা বিকেলের naasta recipe আপনাদের তৈরি করে দেখাবো। আপনারা এটাকে পিঠা কিংবা বিস্কুটও বলতে পারেন, যাই বলেন না কেন, এটা কিন্তু বানাতে একদমই অল্প সময় লাগে আর অল্প কিছু উপকরণ লাগে, আর এটা কিন্তু আপনারা এক মাস সংরক্ষণ করে রাখতে পারবেন। তো চলুন শুরু করা যাক। তো এখানে আমি মিক্সিং বলে প্রথমে দুইটা ডিম নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব এক কাপ পরিমাণে চিনি আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এক কাপ চিনি কিন্তু বেশি মিষ্টি হয় না, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়েও দিতে পারেন। এখন দিয়ে দেব একটু ভ্যানিলা এসেন্স, যাতে ডিমের গন্ধটা না আসে। আপনারা চাইলে এলাচের গুঁড়াটাও দিতে পারেন। এখন একটা এখন আমি ভালোভাবে হ্যান্ড মিক্সারের সাহায্যে মিক্স করে নিব। এটা একটু সময় নিয়ে করবেন, না হলে চিনিটা দানা দানা থেকে যাবে। তো এটা সুন্দর করে আমি ঘুরিয়ে ঘুরিয়ে করিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেকটাই মিক্স হয়ে গিয়েছে। কখন বুঝবেন যে এটা মিক্স হয়ে গিয়েছে? যখন দেখবেন ছোট ছোট এরকম বাবলস চলে আসে, তখনই বুঝবেন যে এটা মিক্স হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমার মিক্স করা শেষ। এখন আমি বাকি উপকরণগুলো মিশিয়ে নিব। এখানে আমি প্রথমে দিয়ে দিলাম আটা। দুইটা ডিমে যতটুকু আটা লাগে আপনারা অল্প অল্প করে ডোটা তৈরি করে নেবেন। এখন দিয়ে দিলাম কালো জিরে, এক টেবিল চামচ কালো জিরে। এখন সবগুলো এখন দিয়ে দেবো একটু তেল। তেলটা কিন্তু এখানে দিতেই হবে, তেল দিলে কিন্তু ডোটা অনেক সুন্দর হবে আর বিস্কিটটা অনেক মুচমুচে হবে। এখন হাতের সাহায্যে এটা আমি করে নিচ্ছি। তো এখানে আমি গুলিয়ে নিয়েছি একটা বেশি শক্ত না বেশি নরমও না, এরকম একটা ডো তৈরি করে নিয়েছি। তো উপরে আমি তেল ব্রাশ করে কতক্ষণ রেখে দিয়েছিলাম। তো এখন আমি দুইটা ডোটাকে দুই ভাগে ভাগ করে নিব। পিঠাটি বানানোর জন্য কিন্তু মোটাই রুটিটা কিন্তু মোটা তৈরি করতে হবে, তার জন্য আমি ডোটাকে দুই ভাগে ভাগ করে নিয়েছি। এখন একটা ডো নিয়ে এখন আমি একটা সুন্দর রুটি বেলে নিব। তো আমি রুটি বেলাতে এক্সপার্ট নই, তার জন্য কিন্তু আমার রুটিটা গোল হয়নি, আপনারা গোল করে বেলে নেবেন। আর রুটির থিকনেসটা আমি দেখিয়ে দিচ্ছি কতটুকু মোটা রাখবেন আপনারা। তো এখন কুকি কাটার দিয়ে আপনারা কাটতে পারেন, কিন্তু আমার কাছে কুকি কাটা ছিল না, তাই আমি এরকম একটা ছোট্ট স্টিলের গ্লাসের সাহায্যে কেটে নিয়েছি। আপনারা চাইলেও গ্লাস কিংবা মোক্ষা অনেক কিছু সাহায্যেই কেটে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর চাঁদের মতো কিন্তু কাটা হয়ে যাচ্ছে। আপনারা চাইলে অন্য অন্য শেপেও কিন্তু এটা তৈরি করতে পারেন, একই শেপ দিতে হবে এটা কিন্তু কোনো কথা না। আমি একে একে আপনাদের কিছু তৈরি করে দেখাচ্ছি। তো দেখুন অনেক সুন্দর হয়েছে কিন্তু। এখানে আমি সবগুলো কেটে একটা টেরের ভিতর নিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এটা মোটাটা কতটুকু।
তো এখন আমি কিন্তু রান্নাঘরে চলে যাব। তো আগে থেকে আমি একটা প্যানের ভিতর রান্নার তেল দিয়ে দিয়েছিলাম। রান্নার তেলটা কিন্তু সরাসরি একদম গরম হলেই দিবেন না, গরম হলে দিলে উপরে কালারটা চলে আসবে কিন্তু বিস্কিটটা ভিতরে কাঁচা থেকে যাবে। যখন হাতটা উপরে রাখবেন, যদি তাপটা কম আসে তাহলে বুঝবেন যে এই পর্যায়ে দিতে হবে, তো তখন একে একে দিয়ে নেবেন। এখন একে একে আমি অনেকগুলো বিস্কুটটি ফ্রাই প্যানে দিয়ে নিব। তো এখানে আমি সবগুলো বিস্কিট দিয়ে দিয়েছি আর এটা কিন্তু সুন্দর একটা ব্রাউন কালার হয়ে যাবে। আপনারা প্রথমে দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা ব্রাউন কালার কিন্তু চলে আসছে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো দেখুন ব্রাউন কালার হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি কিন্তু নামিয়ে ফেলবো। আর এটা যে উপরে একটু বাবলস হয়েছে, এটা আমরা ডিম দিয়েছি তাই কিন্তু বাবলসটা বের হয়েছে। তো এটা নামানোর সাথে সাথেই কিন্তু তেলটা শুষে নিবে। আপনারা চাইলে টিস্যু পেপারের উপরেও রাখতে পারেন। তো দেখতেই পাচ্ছেন একটুও কিন্তু উপরে বিস্কিটের উপরে বাবলস হয়নি, অনেক সুন্দর একটা কালার এসেছে। আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই শেষ। যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।